নমস্কার বন্ধুরা বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি Debdas Makhal, গ্রামীণ চিকিৎসক। তো আপনাদের কাছে আজকের যে ভিডিওটা বানাবো সেই ভিডিওটা হলো নাক সর্দির জন্য নাক জাম জাম হয়ে যাচ্ছে, সেই নাক জামটা বা বন্ধ নাকটা কিভাবে খুলবো তার জন্য আমি আজকের এই একটা নেজাল স্প্রে বা nasal drop নিয়ে নিলাম। এই নেজাল ড্রপটা নিয়ে আজকের আলোচনা করব। এই যে নেজাল ড্রপটা রয়েছে দেখতে পাচ্ছেন, sodium chloride and benzalkonium chloride nasal solution. তো এই নাকের ড্রপটা কীরকম ব্যবহার করবেন বা এর কম্পোজিশান কী আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো বর্তমানে আমরা এই ঠান্ডার জন্য নাকে সর্দি আসছে, হাঁচি হচ্ছে এবং নাক বন্ধ হয়ে যাচ্ছে। রাত্রে ঘুমানোর সময় নাক থেকে দম নিতে পারছি না, গাল থেকে দম নিতে হচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমাদের। এইরকম সমস্যায় আমরা প্রচুর ভুগছি। এর জন্য নাকের ড্রপটা ব্যবহার করলে সেই সমস্যাটা খুব সহজেই সমাধান হয়ে যাবে। তো এই যে নাকের ড্রপটা দেখতে পাচ্ছেন বা না নেজাল স্প্রেটা, এটা সমস্ত জায়গায় পাবেন। এই কোম্পানি না পেতে পারেন, এই নেজো হাইপ এস এই যে ব্র্যান্ডটা আছে এই ব্র্যান্ড না পেতে পারেন। আমি এই ব্র্যান্ড নিয়ে খুব একটা বড় করে আলোচনা করছি না, আমি আলোচনা করব এই সোডিয়াম ক্লোরাইড ও বেনজলকোনিয়াম ক্লোরাইড নেজাল সলিউশন। এই কম্পোজিশান থাকবে, যে কোনো কোম্পানির নেজাল স্প্রে বা nasal drop হলে হবে। আপনাদের কাছাকাছি কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন এই ড্রপটা। এখানে কম্পোজিশান বা কন্টেন্টের মধ্যে সব কিছু লিখে রেখেছে। এটা প্রতিটা ঔষধের মধ্যে এইরকম লেখা থাকবে, সোডিয়াম ক্লোরাইড শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশ আর বেনজলকোনিয়াম ক্লোরাইড সলিউশন এখানে শূন্য দশমিক শূন্য ওয়ান পারসেন্ট। এখানে ডোজ দিয়েছে দেখেন, ওয়ান টু টু থ্রি, এই sorry two to three drop in each nostril as often as needed, মানে দুই থেকে তিন ফোঁটা প্রতিটি নাকে এবং প্রয়োজন মতো ব্যবহার করতে হবে। দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন বা রাতে শোয়ার সময় একবার ব্যবহার করতে পারেন। তাতে যদি সমাধান হয়ে যায় তাহলে আর বারবার ব্যবহার করার প্রয়োজন নেই। এটা শুধুমাত্র নেজাল ক্যাভিটির মধ্যে যে জমে থাকা সর্দি সেই তার উপরেই কাজ করে। এগুলো সর্দি একেবারে সারানোর জন্যে কাজ করে না। এই সলিউশানটা সাধারণত নাকের যে জমে থাকা সর্দিগুলো পিচ্ছল করে ফেলে, সহজে বেরিয়ে পড়ে, যেটা আমরা নাক থেকে জোরে হাঁচির মাধ্যমে বা জোরে সর্দি ফেলে দেওয়ার মাধ্যমে ফেলতে পারি না, চটচটে একটা শ্লেষ্মা নাকের মধ্যে জমে থাকে, সেই জমে থাকা সর্দিটা অতি সহজে এই নেজাল ড্রপটা বের করে দিতে পারে এবং আমরা সহজেই নাকের থেকে দম নিতে পারবো এবং সহজে বাতাস চলাচল, বায়ু চলাচল করতে পারবে, নাকের ছিদ্রটা পরিষ্কার হয়ে যাবে। এই জন্য এই ড্রপটা ব্যবহার করা খুব প্রয়োজন। আর সর্দি সারানোর জন্য আমার অনেক ভিডিও রয়েছে, পেছনে দেখবেন অনেক দিন আগে সব ভিডিও লোড করা আছে। সর্দি সারানোর জন্য বা সর্দি জ্বর হলে সে কী ধরনের ওষুধ ব্যবহার করবেন সেই সব ভিডিওগুলো একটু দেখে নেবেন। তাই এই sodium chloride and benzalkonium chloride nasal solution সম্পর্কে আজকের এই ভিডিও, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।